সময়টা উনিশশো পঁয়তাল্লিশ সালের এপ্রিল মাস। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা তখনও শেষ হয়নি। মিত্রবাহিনীর নিরলস অগ্রযাত্রায় জার্মানির রাজধানী বার্লিন পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। শহরের নিচে পঁচিশ ফুট গভীরে এক অন্ধকার বাংকারে আশ্রয় নিয়েছেন এক সময়ের পরাক্রমশালী নেতা Adolf Hitler. এই বাংকারে ছিল আঠারোটি কক্ষ, নিজস্ব পানি ও বিদ্যুতের ব্যবস্থা। চারপাশে সোভিয়েত সেনাদের অগ্রযাত্রা, বার্লিন ঘেরাও। হিটলারের সামনে দুটি পথ, আত্মসমর্পণ অথবা মৃত্যু। কিন্তু মুসোলিনির করুণ পরিণতি দেখে হিটলার বুঝে গিয়েছিলেন আত্মসমর্পণের অপমান তিনি সহ্য করবেন না। মাত্র দুই দিন আগে আঠাশ এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ ইতালির ফ্যাসিস্ট নেতা বেনিতো মুসোলিনিকে আটক করে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। এ খবর হিটলারের মনোবল ভেঙে দেয়। তিনি জানতেন তার শেষও ভিন্ন হবে না, যদি না নিজের মৃত্যুকে নিজেই বেছে নেন। উনত্রিশ এপ্রিল মৃত্যুর একদিন আগে হিটলার বিয়ে করেন তার দীর্ঘদিনের প্রেমিকা ইভা ব্রাউনকে। মাত্র ছত্রিশ ঘন্টার বিবাহিত জীবন। ছোট্ট আয়োজনে উপস্থিত ছিলেন কেবল কয়েকজন ঘনিষ্ঠজন। এরপর আসে তিরিশ এপ্রিল, চরম সিদ্ধান্তের দিন। হিটলার নিজের শেষ ইচ্ছাপত্রে লিখে যান, নাৎসি জার্মানির রাষ্ট্রপ্রধান পদে নিয়োগ দেন অ্যাডমিরাল কার্ল ডোনিসকে, চ্যান্সেলরের দায়িত্ব দেন জোসেফ গোয়েবলসকে। সবকিছু গুছিয়ে নিয়ে দুপুরে তিনি প্রবেশ করেন ব্যক্তিগত কক্ষে, সঙ্গে ইভা ব্রাউন। ওয়াশিংটন পোস্টের তথ্য অনুযায়ী সেদিন হিটলারের পরনে ছিল নাৎসি ইউনিফর্মের জ্যাকেট ও কালো ট্রাউজার, ইভার পরনে নীল সাদা পোশাক। দুজনে দরজা বন্ধ করেন, আর কখনো খোলেননি। হিটলার নিজের কপালের ডান পাশে গুলি করেন। কেউ বলেন তার আগে বিষও পান করেছিলেন। ইভা ব্রাউন বিষ পান করেই মৃত্যুকে বরণ করেন। তার আগে তারা নিজেদের প্রিয় কুকুরকেও বিষ খাইয়ে মেরে ফেলেন। হিটলারের ব্যক্তিগত সহকারী হেইনস লিন্স এবং বিশ্বস্ত মিত্রদের ওপর দায়িত্ব পড়ে মরদেহ গোপনে পুড়িয়ে ফেলার। বাংকার থেকে মরদেহ বাইরে বাগানে আনা হয়, পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়, ছাই উড়ে যায় বাতাসে। শুধু অল্প কিছু দাঁতের অংশ আর চোয়ালের হাড় রয়ে যায়, যা পরে হিটলারের মৃত্যুর প্রমাণ হিসেবে ইতিহাসে ঠাঁই পায়। সোভিয়েত সেনারা বার্লিন দখল করে যখন বাংকারে প্রবেশ করেন, হিটলারের আর কোনো অস্তিত্ব নেই, কেবল ছাই আর অস্থির টুকরো। সেগুলো নিয়ে পরীক্ষা চালানো হয়। হিটলারের দন্ত চিকিৎসক নিশ্চিত করেন হাড় ও দাঁত হিটলার ও ইভা ব্রাউনের। তাতে নিশ্চিত হয় বিশ্ব, হিটলার আর বেঁচে নেই।
দুই মে উনিশশো পঁয়তাল্লিশ হোয়াইট হাউসে সাংবাদিকরা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যানকে প্রশ্ন করেন, হিটলারের মৃত্যু নিয়ে সরকারি নিশ্চিতকরণ জানতে চান। ট্রুম্যান বলেন, হ্যাঁ, হিটলার মারা গেছেন। এই এক শব্দের জবাবে শেষ হয় নাৎসি অধ্যায়ের নির্মম বাস্তবতা। হিটলারের মৃত্যুর আট দিন পর আট মে উনিশশো পঁয়তাল্লিশ নিঃশর্ত আত্মসমর্পণ করে জার্মানি। শেষ হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইউরোপীয় অধ্যায়, কিন্তু দাগ রেখে যায় ইতিহাসে সবচেয়ে অমানবিক গণহত্যা আর একনায়কতন্ত্রের কালো দাগ। Adolf Hitler, যে মানুষ নিজেকে অপরাজয় ভাবতেন, শেষ পর্যন্ত বেছে নিলেন মৃত্যু, কারণ ইতিহাসের রায় সবসময় চূড়ান্ত। Bangla Affairs news desk.